ঈদ উপলক্ষে পরস্পরকে শুভেচ্ছা জানানো শরিয়ত।
অনুমোদিত একটি বিষয় বিভিন্ন ব্যাখ্যা দ্বারা এ শুভেচ্ছা বিনিময় করা যায়। যেমন হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেছেন, যুবাইর ইবনে নফীর থেকে সঠিক সূত্রে বর্ণিত, রাসূলে করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম-এর সাহাবায়ে কেরাম ঈদের দিন সাক্ষাৎকালে একে অপরকে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলা আমাদের ও আপনার ভালো কাজগুলো কবুল করুন। Eid mubarak বলে ঈদের শুভেচ্ছা বিনিময় করা যায়। প্রতি বছরই আপনারা ভালো থাকুন, كُلُّ عَامٍ وَأَنْتُمْ بِخَيْرٍ বলা যায়। এ ধরনের সকল মার্জিত ব্যাখ্যার দ্বারা শুভেচ্ছা বিনিময় করা যায়। তবে প্রথমে উল্লেখিত তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম দ্বারা শুভেচ্ছা বিনিময় করা উত্তম, কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ব্যাখ্যা ব্যবহার করতেন ও এতে পরস্পরের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া রয়েছে। আর যদি কেউ সব ব্যাখ্যাগুলো দ্বারা শুভেচ্ছা বিনিময় করতে চায় তাতে অসুবিধা নেই। যেমন ঈদের দিন দেখা হলে বলবে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম كُلُّ عَامٍ ওয়া আনতুম বিখাইর ঈদুকা মুবারাকুন, আল্লাহ রব্বুল আলামিন আমার ও আপনার সৎ কর্মসমূহ কবুল করুন, সারা বছরই আপনারা সুখে থাকুন। আপনাকে বরকতময় ঈদের শুভেচ্ছা, Eid mubarak. তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম كُلُّ عَامٍ ওয়া আনতুম বিখাইর ঈদুকা মুবারাকুন।